রমজানের ইফতারিতে এবং বিকেলের নাস্তায় চায়ের সাথে মুচমুচে এই আলুর সমোচাগুলো পারফেক্ট একটা আইটেম হতে পারে। খুবই মুচমুচে খাস্তা এই আলুর সমোচাগুলো বানানো খুবই সহজ আর এত বেশি মজার হয় খেতে। বাটিতে প্রথমেই নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ ময়দা। ময়দা আপনার পরিমাণ মতো কম বেশি করে নিতে পারবেন। ময়দার মাঝে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা। কালো জিরা হাত দিয়ে এইভাবে একটু ঘষে ঘষে দিব, তাহলে এর ফ্লেভারটা আরও ভালো আসবে। ডোয়ের জন্য স্বাদ মতো লবণ দিলাম। লবণ ও কালো জিরা ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে 1/4 কাপ অথবা 60 ml এর মতো সয়াবিন তেল দিলাম। এই ময়দার সাথে তেলটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর হাতে কিছুটা ময়দা নিয়ে এরকম দলা পাকিয়ে দেখবেন, খুব সহজে এরকম একটা দলা পাকানো হয়ে যাবে। আর হাত দিয়ে একটু আলতো করে চাপ দিলে ঝুরঝুর করে ভেঙে যাবে। এরকম পর্যায়ে আসলেই বুঝবেন ময়দাটা পারফেক্টভাবে মাখানো হয়েছে। এরকম দলা পাকানো না গেলে আরও কিছুটা তেল দিয়ে মেখে নিতে হবে। এখন আমি এখানে অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। নর্মাল রুটি পরোটার মতো ডো হবে এটা। আমরা বাসায় যে রুটি পরোটা তৈরি করি সেই ডোয়ের মতোই হবে এই ডোটা। ডোটাকে প্রায় 15 মিনিটের মতো রেস্টে রাখতে হবে। এদিকে আমি 4টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব, অথবা আপনারা চাইলে এটা হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিতে পারেন। আলু এইভাবে গ্রেট করে নেওয়ার ফলে এখানে কোনো দলা বেঁধে থাকার চান্স থাকে না। এখন এখানে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, অর্থাৎ পেঁয়াজগুলোকে একদম মিহি কুচি করে কেটে নিতে হবে। এরপর আমি এখানে পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়েছি, অল্প একটু আদা একদম মিহি কুচি করে কেটেছি ও কিছু ধনেপাতা কুচি নিয়েছি। এরপর আমি এখানে 1 চা চামচের মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, অল্প একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিলাম। আপনি এখানে সব কিছুই নিজের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখানে ভর্তি করে করে 4 চা চামচ চালের গুঁড়া দিলাম। আপনারা এখানে সমপরিমাণ কর্নফ্লাওয়ার দিতে পারেন, অথবা ঘরে যদি শুকনো পাউরুটি থাকে সেটাও কিন্তু গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। আলুর সাথে সব কিছু মেখে নেওয়ার পর হাতে কিছুটা তেল লাগিয়ে তারপর এরকম ছোট ছোট বলের মতো শেপ দিয়ে নিব। সম্পূর্ণ আলুর মিশ্রণটাকে আমি এরকম ছোট ছোট বলের মতো শেপ দিয়ে দিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম 3 চা চামচ পরিমাণ ময়দা। এখানে অল্প একটু পানি দিয়ে এরকম আঠালো একটা গোলা বানিয়ে নিতে হবে। এদিকে 15 মিনিট পর ডোটা কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এই ডোটাকে আরেকটু মথে তারপর সমান সমান কয়েকটা ভাগে ভাগ করে নিব। আমি 3 ভাগে ভাগ করেছি। এখান থেকে এক ভাগ ডো নিয়ে একটা বড় রুটি বেলে নিতে হবে। আর যেখানে রুটি বেলবেন সেখানে কিন্তু আগে থেকেই তেল ব্রাশ করে নিতে হবে। অবশ্যই এখানে তেল ব্রাশ করে নেবেন। তো রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি কিন্তু একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। দেখুন, এই রুটি কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না।
আমি এরকম রাউন্ড শেপের একটা কিছু নিয়ে সমান সমান করে রুটিটাকে এভাবে কেটে নিব। তো প্রত্যেকটা অংশ একইভাবে কেটে নিয়েছি। প্রত্যেকটা শেপ দেওয়ার পর ছোট ছোট এই রুটিগুলোকে এভাবে একটু করে উঠিয়ে তারপর আবারও বসিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে এটা নিচে লেগে যাবে না। বাড়তি যে ডো ছিল সেটা সরিয়ে ফেলেছি। এখন একটা নাইফের সাহায্যে রুটির চারদিকে এরকম সমান সমান করে চার ভাগে কেটে নিব। মাঝখানে কিছুটা জায়গা বাকি রেখে তারপরে কিন্তু চার ভাগে কেটে নিয়েছি। আপনাকে অবশ্যই এটা দেখেই বুঝে নিতে হবে। তো সবগুলো একইভাবে কেটে নেওয়ার পর যেই ময়দার মিশ্রণটাকে আমি রেডি করেছিলাম সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে যেই অংশগুলো নাইফের সাহায্যে কেটেছিলাম তার চারপাশে হালকা করে এইভাবে লাগিয়ে দিব। অবশ্যই যেই দিকগুলো কাটা হয়েছিল তার চারপাশে আলতো করে লাগিয়ে দিবেন। ময়দার এই গোলাটা কিন্তু খুবই অল্প পরিমাণ লাগাতে হবে, বেশি করে লাগানো যাবে না। তো প্রত্যেকটা অংশ এভাবে ময়দার মিশ্রণ লাগিয়ে নেওয়ার পর এখন আমি এই শেপের ঠিক মাঝ বরাবর একটা আলুর বল দিয়ে দিলাম। এক সাইড থেকে একটা অংশ ধরে তারপর আলুর পুরের মাঝে এভাবে আলতো করে বসিয়ে দিব। তারপর দ্বিতীয় নাম্বারটাও একইভাবে আলতো করে দুই মাথা এভাবে বসিয়ে দিব। তো দুই হাতের সাহায্যে এই কাজটা করবেন। তারপর তৃতীয় নাম্বারটাও আমি একইভাবে আলতো করে বসিয়ে দিব। একইভাবে চার নাম্বারটাও করে নিব। দুই কোনাটা শুধু আলতো করে এভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে দিবেন। তো দুই হাতের সাহায্যে এটা করবেন, তাহলে পারফেক্ট একটা শেপ আসবে। আপনাদের সুবিধার্থে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। কয়েকটা কিন্তু একইভাবে বানিয়ে নিয়েছি। এভাবেই সবগুলো বানাবো। প্রত্যেকটা রুটি বানানোর সময় সেখানে ভালোভাবে তেল ব্রাশ করে তারপরে রুটি বানাবেন। আমি কতগুলো বানিয়ে নিয়েছি, এগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এই আলুর সমোচাগুলো একবার বানিয়ে এক মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। তো সবগুলো শেপ দেওয়ার পর আমি এগুলো ভাজতে চলে যাব। এগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, এর জন্য পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তো তেলটা অনেক বেশি গরম হবে না, আবার খুব কম গরমও হবে না। কিছুটা ডো তেলের মাঝে দিয়ে দিলাম। কিছুটা ডো তেলে দেওয়ার পর এটা খুব তাড়াতাড়ি উপরে ভেসে উঠবে না, একটু আস্তে ধীরে সময় নিয়ে উপরে ভেসে উঠবে। তেলটা এরকম গরম হতে হবে। তেলটা অনেক বেশি গরম থাকবে না, আবার খুব কম গরমও থাকবে না। এরকম পর্যায়ে এখানে এই আলুর সমোচার শেপগুলো দিতে হবে। সবগুলো শেপ তেলে দেওয়ার পর চুলার মিডিয়াম আঁচে এটা এভাবেই রেখে দিব, একটুও নাড়াচাড়া করব না। যতক্ষণ পর্যন্ত নিজে থেকে এটা কিছুটা ব্রাউন কালার চলে না আসবে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করব না। যখন দেখবেন এটা নিচের দিক থেকে অনেকটা ব্রাউন কালার চলে এসেছে, ঠিক সেই পর্যায়ে উল্টে দিবেন। এর আগে কিন্তু এটা উল্টানো যাবে না। দেখুন এই পর্যায়ে কিন্তু এটা অনেকটা ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলো উল্টে দিব। তো হালকা করে এগুলো উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর ওই পাশটা কিন্তু আবারও ভালোভাবে কুক হওয়া পর্যন্ত এটা নাড়াচাড়া করবেন না। তো ওই পাশটা যখন ব্রাউন কালার চলে আসবে, অর্থাৎ অনেকটা মুচমুচে হয়ে যাবে, তখন আবারও উল্টে দিব। তো আমার এগুলো কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়েছে, একদম ভেতর পর্যন্ত খাস্তা হয়েছে এই সমোচাগুলো। সবগুলো একইভাবে ভেজে নিতে হবে।
আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। তো বুঝতেই পারছেন এই মুচমুচে আলুর সমোচাগুলো খেতে কতটা মজার হতে পারে। আপনারা এগুলো রমজানের ইফতারিতে অথবা বিকেলের নাস্তায় চায়ের সাথে রাখতে পারেন। এই আলুর সমোচাগুলো অবশ্যই গরম গরম পরিবেশন করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলুর সমোচার আসল টেস্ট পাবেন না। আমি এগুলো সসের সাথে পরিবেশন করেছি। বিশ্বাস করুন, গরম গরম এই সমোচাগুলো খেতে এত বেশি মজার হয়। একবার ট্রাই করে তারপর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।